আবারও মালয়েশিয়া থেকে চল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। চল্লিশ বাংলাদেশি সহ মোট ছেচল্লিশ জন অবৈধ অভিবাসীকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়ার কুয়ালা তেরেঙ্গানু রাজ্যের অভিবাসন বিভাগ রবিবার আটক তিন দেশের অভিবাসীকে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে। রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ ইউসরি মোহাম্মদ নূর বলেছেন, কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল এক এবং টার্মিনাল দুই দিয়ে তাদের পাঠানো হয়েছে। ইমিগ্রেশন কর্মকর্তা জানান, যাদের ফেরত পাঠানো হয়েছে তাদের বেশ কয়েকদিন ধরে অভিযান চালিয়ে আটক করা হয়েছিল। অভিবাসন আইন উনিশশো উনষাটের তেষট্টি সংশোধনী দু হাজার দুই এবং অভিবাসন নিয়ন্ত্রণ উনিশশো তেষট্টি এর অধীনে বিভিন্ন অপরাধে আইনি প্রক্রিয়া শেষে ইমিগ্রেশন বিভাগ তাদের ফেরত পাঠিয়েছে নিজ দেশে। একই সাথে এই অবৈধ বা আনডকুমেন্টেড অভিবাসীদেরকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। এতে করে তারা আর মালয়েশিয়া প্রবেশ করতে পারবে না। নিজ দেশে ফেরত পাঠানো এই ছেচল্লিশ জন বিদেশি নাগরিকের মধ্যে বাংলাদেশি চল্লিশ জনই পুরুষ, আর চারজন রয়েছে ভারতীয়। সিরিয়ার একজন মহিলাসহ দুজন অভিবাসী রয়েছেন, যাদের বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। চলতি বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসেই বেশ কয়েকটি অভিযানে অবৈধ বা আনডকুমেন্টেড বিদেশি নাগরিকদের আটক করছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। শুধু রাজধানী কুয়ালালামপুরেই নয়, দেশটির বিভিন্ন রাজ্যে বৈধ কাগজপত্র ছাড়া বিদেশি নাগরিকদের আটক করে আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। Desk report, Probash Barta, Malaysia update.
আপনারা দেখছেন প্রবাস বার্তা।